নাম বাতা, নাম কি? কামটা বাটে এনে।
এই একটা দে আমার বোন।
ওয়া, তারপরে সে তোর নাম কি? হ্যাঁ, দেখো কত সুন্দর ছোট কিট বাচ্চা। তারপরে তোর নাম কি? কন্যানি। দেখো কন্যানি। তোর নাম? সাগর। এই তো ওর একটা দে, বোন রে, বোনের একটা দে, হ্যাঁ একটা দে। হ্যাঁ, তোর নাম কি? হ্যাঁ, কালা, কালো নাগ।
লালবাবু।
আর তোর নাম?
মানিক।
গোলাল দিয়ে কি করিস? পাখি মারিস?
না
এখন মারতে পারছিস একটা পাখি?
না,
তা চ মারতে যাবো আজকে। হ্যাঁ
ছিলাম দে
চিরঞ্জিত, দেখো এদের নাম ভুলে গেছে তো, তাই এদের নাম মানে জাগানোর জন্য এই চকলেট গুলো আজকে কি আনছি কত? কুলের চাটনি। কুলের চাটনি তো ভালো লাগে খা। দেখো নাম কি? নাম? হ্যাঁ,
সুমিতা।
সুমিতা। দেখো এর নাম সুমিতা। মানে এরা ইটভাটা সারা জীবন কাজ করে তো, তুই জানিস?
আমি
বলতো 1 2 1 2 3 4 বল। দেখো পারে না গো। এদের কি বলবো, এদের একটা বিকাল বিকালে পড়ার একটা ব্যবস্থা করব, টিউশন করার জন্য। সবাই টিউশন পড়বি তো? হ্যাঁ পড়বি তো? আমি যদি পড়াই পড়বি? তা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মর্ময়তান, ঠাকুর দাদার বউ। জানিস না? দেখো এরা কিচ্ছু জানে না, দেখছো? পড়তেও কিচ্ছু জানে না।
আমি যাই
দেখো কত সুন্দর খাচ্ছে, কুলের চাটনি এনে দিচ্ছে এদের জন্য খাওয়ার জন্য।
আমি পড়তে না যাই।
ছোট ছোট কিট বাচ্চা। দে দে উত্তর দে,
ছিল দিল।
খা, তোর মুখে লাগিয়েছে ওটা খা। হ্যাঁ দেখো কত সুন্দর খাচ্ছে, ও বাবা কত খুশি।
লাগে।
দেখো কুলের চাটনি পেয়ে এত খুশি এরা, হেবি সুন্দর খুশি হয়েছে। দেখো এনে আর কে পাস নেই? তুই পেয়েছিস? এনে তুই নিয়েছিস?
নাই পাই
এই আমার সোনা খা।
আমি নাই।
ইয়া এ না দুই পিস বাইসি আছে না, দুই পিস বাইসি আছে।
আমি জানি ডাক্তার খাবার না।
দেখ জানে। এরপর তা বেশি করে নিয়ে আসবো, সবাই দেবো। তো আমাদের সবাইকে দিয়েছে, সবাই কত খুশি, তাই দেখছো কত খুশি। এদিকে পুরো কাজ চলছে, থাকো। এ কই গেলি রে?
এই তোরা কি আর পড়াশোনা করবি না? আমি যদি পড়াই পড়বি? হ্যাঁ পড়বি? অ আ পারিস? বলতো, বল। অ আ রসদিগই নাই পারিস? দেখো এরা কিচ্ছু জানে না। নিজের নাম লিখতে পারিস? হ্যাঁ, নিজের নাম লিখতে পারিস? পারিস? বাহ। হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবেন। আজকে আমরা এই পর্যন্ত ভিডিও, ফির কালকে দেখা হবে। টাটা। ব্যাস।